Welcome to RSH Educare. আজকে আমরা ইন্ডিয়ান ন্যাশনাল মুভমেন্টের যে MCQ এর সিরিজ শুরু করেছিলাম, সেখানে আরও আজকে কয়েকটা ইম্পর্টেন্ট MCQ নিয়ে চলে এসেছি, যেখানে যে কোয়েশ্চেনগুলো বিভিন্ন এক্সামে প্রায় সময় এসে থাকে, বিশেষ করে পিএসসির বিভিন্ন এক্সামে প্রায় সময় এসে থাকে। তো ভিডিও স্টার্ট করার আগে বলি, যারা চ্যানেলে ফার্স্ট টাইম ভিজিট করছো তারা কিন্তু অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। তো চলো আজকে যেটা প্রথম প্রশ্ন সেটা দেখে নিই। ভারত ছাড়ো আন্দোলনের সময় সমান্তরাল সরকার কোথায় গঠিত হয়েছিল? বারাণসী, এলাহাবাদ, লখনৌ, বালিয়া। সঠিক উত্তর হবে option D, Ballia. Next question, Mahatma Gandhi দক্ষিণ আফ্রিকা ত্যাগ করে কত খ্রিস্টাব্দে ভারতে ফিরে আসেন? 1914, 1915, 1916, 1919। সঠিক উত্তর হবে অপশন বি, 1915। নেক্সট কোশ্চেন, কে অল ইন্ডিয়া খিলাফত কনফারেন্সের সভাপতি নির্বাচিত হয়েছিলেন? অপশানগুলো দেখে নিই। মহাত্মা গান্ধী, সুভাষচন্দ্র বসু, চিত্তরঞ্জন দাস, মতিলাল নেহেরু। সঠিক উত্তর হবে option A, Mahatma Gandhi. Next question, Khudai Khidmatgar দল কে প্রতিষ্ঠা করেন? খুব কমন কোশ্চেন এবং খুবই সোজা কোশ্চেন যে খোদায়ে খিদমতগার কার দল ছিল, কে প্রতিষ্ঠা করেন, কার সঙ্গে সম্পর্কিত, এরকমভাবে ঘুরিয়ে ফিরিয়ে কিন্তু প্রায় সময় কোশ্চেনটা এসে থাকে। এই কোশ্চেনটা কিন্তু WBCS prelims 2020-তেও এসেছিল। অপশানগুলো কী কী? আব্বাস সাহেবজি, খান আব্দুল গাফফার খান, মৌলানা আজাদ, কেউই নন। সঠিক উত্তর হবে option B, Khan Abdul Ghaffar Khan. Next question, গান্ধীজির ডান্ডি অভিযান দ্বারা কোন আন্দোলনের সূচনা হয়েছিল? খিলাফত আন্দোলন, অসহযোগ আন্দোলন, আইন অমান্য আন্দোলন, ভারত ছাড়ো আন্দোলন। সঠিক উত্তর হবে অপশান সি, আইন অমান্য আন্দোলন। নেক্সট কোশ্চেন, কংগ্রেসের কোন অধিবেশনে প্রথম পূর্ণ স্বাধীনতার দাবি উত্থাপন করা হয়? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন, এই কোশ্চেনটা কিন্তু বারবার বিভিন্ন এক্সামে আসে, স্পেশালি পিএসসির বিভিন্ন এক্সামে তো প্রায় সময়ই এসে থাকে। এটা কিন্তু WBCS যে প্রিলিমস এক্সাম সেখানে 2012-তেও এসেছিলো, আবার 2020-তেও এসেছিলো। অপশানগুলো কী কী? লাহোর, নাগপুর, কলকাতা, সুরাট। সঠিক উত্তর হবে অপশান এ, লাহোর অধিবেশনে। নেক্সট কোশ্চেন, বারদৌলি সত্যাগ্রহ বা বারদৌলি আন্দোলনের নেতা কে ছিলেন? এটাও WBCS প্রিলিমসে এসেছিল 2020-তে। বল্লভভাই প্যাটেল, চামানলাল, মহাত্মা গান্ধী, রাজা গোপাল আচারী। সঠিক উত্তর হবে option A, Sardar Vallabhbhai Patel. Next question, কবে ডান্ডি অভিযান শুরু হয়েছিল?
অপশানগুলো কি? 12ই এপ্রিল 1925, 12ই মার্চ 1930, 14ই মে 1935, 7ই আগস্ট 1942। সঠিক উত্তর হবে অপশান বি, 12ই মার্চ 1930। নেক্সট কোশ্চেন, নিম্নলিখিতদের মধ্যে কে প্রথম গোলটেবিল বৈঠকে যোগদান করেন? তেজ বাহাদুর সাপ্রু, এম.কে গান্ধী বা মহাত্মা গান্ধী, আবুল কালাম আজাদ, এস.সি বসু বা সুভাষচন্দ্র বসু। সঠিক উত্তর হবে অপশান এ, তেজ বাহাদুর সাপ্রু। খুব ইম্পর্ট্যান্ট কোয়েশ্চেন, এটা WBCS prelims 2014-র question. Next question, Nehru report কমিটিতে লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব কে করেছিলেন? এখানে প্রথমে একটা কোয়েশ্চেন আসবে যে নেহেরু রিপোর্ট কবে হয়েছিল? এখানে নেহেরু রিপোর্ট যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে 1928। এই নেহেরু রিপোর্টে লিবারেল ফেডারেশনের প্রতিনিধিত্ব কে করেন? M R. Jayakar, Tej Bahadur Sapru, V S. Srinivas Sastri, M S. Annie. সঠিক উত্তর হবে option B, Tej Bahadur Sapru. Next question, Lord আরউইনের পরে ভারতের ভাইসরয় কে নিযুক্ত হন? খুব important question. Lord Wavell, Lord Reading, Lord Wellington, Lord Linlithgow. সঠিক উত্তর হবে option C, Lord Wellington. Next question, Gandhiji কাকে তার রাজনৈতিক গুরু বলে সম্বোধন করেন? লোকমান্য তিলক, মহর্ষি কার্ভে, গোপাল কৃষ্ণ গোখলে, দাদাভাই নৌরোজি। সঠিক উত্তর হবে option C, Gopal Krishna Gokhale. Next question, unhappy India এই বইটির লেখক কে? লোকমান্য তিলক, বিপিনচন্দ্র পাল, দাদাভাই নৌরোজি, লালা লাজপত রায়। সঠিক উত্তর হবে option D, Lala Lajpat Rai. Next question, Sandhya Patrika কে প্রকাশ করেন? বিপিনচন্দ্র পাল, অরবিন্দ ঘোষ, ব্রহ্মবান্ধব উপাধ্যায়, ভূপেন্দ্রনাথ দত্ত। সঠিক উত্তর হবে অপশান সি, ব্রহ্মবান্ধব উপাধ্যায়। এটা কিন্তু WBCS main 2018 question. এই যে পত্রপত্রিকা, বই কোন সাথে কি সম্পর্ক, এগুলো কিন্তু খুব ইম্পর্ট্যান্ট এবং এগুলো থেকে কিন্তু প্রায় সময় কোশ্চেন আসে। নেক্সট কোশ্চেন, কোথায় রাসবিহারী বসু প্রথমে কেরানি হিসেবে বা ক্লার্ক হিসেবে নিযুক্ত হয়েছিলেন? অপশানগুলো দেখে নিই, দিল্লি, দেরাদুন, মুম্বাই, মিরাট। সঠিক উত্তর হবে option B, Dehradun. Next question, কোন ষড়যন্ত্র মামলার সাথে অরবিন্দ ঘোষের নাম সম্পর্কিত? সঠিক উত্তর অপশানগুলো দেখে নিই, কাকোরি ষড়যন্ত্র মামলা, লাহোর ষড়যন্ত্র মামলা, মিরাট ষড়যন্ত্র মামলা, আলিপুর ষড়যন্ত্র মামলা। সঠিক উত্তর হবে অপশান ডি, আলিপুর ষড়যন্ত্র মামলা।
এখানে এর পাশাপাশি কয়েকটা জিনিস আছে সেটাও বলে দিই। কাকোরি ষড়যন্ত্র মামলার সঙ্গে কিন্তু রামপ্রসাদ বিসমিলের সম্পর্ক আছে, লাহোর ষড়যন্ত্র মামলার সঙ্গে ভগৎ সিংয়ের এবং মিরাট ষড়যন্ত্র মামলার সঙ্গে কিন্তু অনেক, এখানে একজনের নয় অনেকেই বিপ্লবীদের নাম যুক্ত ছিল, তো সেই জন্য আমি সেটা বলছি না। তো অরবিন্দ ঘোষের সঙ্গে আলিপুর, কাকোরির সঙ্গে রামপ্রসাদ বিসমিল, লাহোরের সাথে ভগৎ সিং, এই সবকটাই কিন্তু মনে রাখতে হবে, কারণ এই ষড়যন্ত্র মামলা দিয়ে কিন্তু একটা একটা কোশ্চেন এসে থাকে এবং ঘুরিয়ে ফিরিয়ে এগুলো থেকে কিন্তু কার সঙ্গে কে সম্পর্কিত সেগুলো কিন্তু আসে। নেক্সট কোশ্চেন, যুগান্তর পত্রিকা প্রথম সম্পাদক কে ছিলেন? যুগান্তর পত্রিকার সম্পাদক বলেনি, কি বলেছে? প্রথম সম্পাদক কে ছিলেন? অপশানগুলো কি কি? বারীন্দ্র ঘোষ, বিপিনচন্দ্র পাল, উল্লাসকর দত্ত, যতীন্দ্রনাথ মুখোপাধ্যায়। সঠিক উত্তর হবে option A Barindra Ghosh. Next question, Bharat Mata নামক পত্রিকাটি কে প্রকাশ করেন? অপশানগুলো দেখে নিই। অজিত সিং, চিত্তরঞ্জন দাস, বালগঙ্গাধর তিলক, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। সঠিক উত্তর হবে option A Ajit Singh. Next question, Lucknow চুক্তি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়েছিল? এখানে একটা কোশ্চেন এর সঙ্গে রিলেটেড, সেটা হচ্ছে লখনৌ চুক্তি কবে হয়েছিল? তার লখনৌ চুক্তি হয়েছিল কিন্তু 1916 খ্রিস্টাব্দে। কাদের মধ্যে হয়েছিল? হোম রুল লীগ ও মুসলিম লীগ, মুসলিম লীগ ও ভারত সভা, ভারতীয় জাতীয় কংগ্রেস ও মুসলিম লীগ, স্বরাজ্য দল ও ভারতীয় কংগ্রেসের মধ্যে। সঠিক উত্তর হবে অপশান সি, ভারতীয় জাতীয় কংগ্রেস এবং মুসলিম লীগের মধ্যে। খুব ইম্পর্ট্যান্ট এটা কোয়েশ্চেন, এটা কিন্তু বিভিন্ন এক্সামে এসে থাকে এবং খুব ইম্পর্ট্যান্ট টপিকও এটা। নেক্সট কোশ্চেন, কোন বছর ভারতের রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়? 1905, 1911, 1931, 1947। সঠিক উত্তর হবে অপশান বি 1900, সরি এখানে একটা এক্সট্রা জিরো পড়ে গেছে, এটা 1911 হবে। ঠিক বঙ্গভঙ্গ রদ হওয়ার সময় 1911 সালে রাজধানী কলকাতা থেকে দিল্লিতে স্থানান্তরিত করা হয়। আর এটার অর্ডার দিয়েছিলেন তৎকালীন যিনি, মানে যার তত্ত্বাবধানে হয়েছিল তিনি ছিলেন হচ্ছে তৎকালীন ব্রিটিশ রাজা জর্জ ফাইভ বা ফিফথ। সরি। নেক্সট কোশ্চেন, ভারতীয় জাতীয় কংগ্রেস এই নামটি কে দিয়েছিলেন? Surendranath Banerjee, Dadabhai Naoroji, MG Ranade, Firoz Shah Mehta. সঠিক উত্তর হবে option B Dadabhai Naoroji. Next question, East Indian অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে? ইন্ডিয়ান অ্যাসোসিয়েশনের প্রতিষ্ঠাতাকে আমরা কি জানি?
সুরেন্দ্রনাথ ব্যানার্জি। এখানে বলা হয়েছে ইস্ট ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন। অপশানগুলো কি কি? Dadabhai Naoroji, Balgangadhar Tilak, Allan Octavian Hume, Surendranath Banerjee. সঠিক উত্তর হবে অপশান এ, দাদাভাই নওরোজি। আবার বলছি, শুধু ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন যদি হয় তাহলে কিন্তু হবে সুরেন্দ্রনাথ ব্যানার্জি। ঠিক আছে, এই দুটোর মধ্যে কিন্তু কনফিউজ হবে না, কারণ দুটো এটাও আসতে পারে ওটাও আসতে পারে, দুটোই জেনে রাখা জরুরি। নেক্সট কোশ্চেন, মাতৃভাষা সংবাদপত্র আইন কোন বছর জারি করা হয়? 1870 খ্রিস্টাব্দে, 1875 খ্রিস্টাব্দে, 1878 খ্রিস্টাব্দে, 1880 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান সি, 1878 খ্রিস্টাব্দে। নেক্সট কোশ্চেন, ভারত মাতা যে চিত্রটি আছে সেটি কে আঁকেন? এর আগে আমরা ভারত মাতা পত্রিকা দেখেছি, এবার হচ্ছে ভারত মাতা পেন্টিং। অবনীন্দ্রনাথ ঠাকুর, নন্দলাল বসু, রবীন্দ্রনাথ ঠাকুর, গগনেন্দ্রনাথ ঠাকুর। সঠিক উত্তর হবে option A, Abanindranath Thakur. Next question, Amritabazar পত্রিকা কে প্রতিষ্ঠা করেন? খুব ইম্পর্টেন্ট কোশ্চেন এবং বলা যায় যে পিএসসির one of the most favourite question. এই পত্রপত্রিকা থেকে পিএসসি থেকে কিন্তু প্রচুর কোশ্চেন আসে। তো যারা সামনে ক্লার্কশিপ, মিসলেনিয়াস বা WBCS বা পিএসসি যে কোনো এক্সামের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু এগুলো খুবই ইম্পর্টেন্ট। তার পাশাপাশি যারা হিস্ট্রি সাবজেক্টের জন্য প্রিপারেশন করছো তাদের জন্য কিন্তু ইম্পর্টেন্ট। তো অপশানগুলো কী কী দেখে নিই। সুরেন্দ্রনাথ ব্যানার্জি, বারীন্দ্র ঘোষ, কৃষ্ণকুমার মিত্র, শিশির কুমার ঘোষ। সঠিক উত্তর হবে option D, Shishir Kumar Ghosh. Next question, Life Divine এর লেখককে? অনেক সময় লাইফ ডিভাইন না এসে লাইফ ডিভাইনের বাংলা যেটা ভার্সান দিব্য জীবন সেই হিসেবেও আসে। অপশানগুলো কি কি? স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, সিস্টার নিবেদিতা, অরবিন্দ ঘোষ। সঠিক উত্তর হবে option D, Aurobindo Ghosh. Next question, পরিব্রাজকের লেখক কে? স্বামী বিবেকানন্দ, কেশবচন্দ্র সেন, স্বামী বিবেকানন্দ, বিদ্যাসাগর, দয়ানন্দ সরস্বতী। সঠিক উত্তর হবে option B, Swami Vivekananda. Next question, Prarthana Samaj কে প্রতিষ্ঠা করেন? অপশানগুলো দেখে নিই। MG Ranade, Keshabchandra Sen, Rammohan Roy, Atmaram Pandurang. তো সঠিক উত্তর হবে অপশান ডি, আত্মারাম পাণ্ডুরঙ্গ। যদি আসে যে কবে করেন তাহলে কিন্তু হবে 31শে মার্চ, 31 মার্চ 1867। ঠিক আছে। নেক্সট কোশ্চেন, কবে কলকাতা মেডিকেল কলেজ প্রতিষ্ঠিত হয়?
অপশানগুলো কী কী? 1819, 1835, 1858, 1884 খ্রিস্টাব্দে। সঠিক উত্তর হবে অপশান বি 1835 খ্রিস্টাব্দে। আজকে যেটা লাস্ট কোয়েশ্চেন সেটা হচ্ছে কলকাতা বিশ্ববিদ্যালয় বা ক্যালকাটা ইউনিভার্সিটি কবে প্রতিষ্ঠিত হয়? অপশানগুলো দেখে নিই, 1854, 1857, 1860, 1874। সঠিক উত্তর হবে অপশান বি 1857। এর পাশাপাশি এটাও বলে দিই, কলকাতা বিশ্ববিদ্যালয় একা স্থাপিত হয়নি, কলকাতার পাশাপাশি মুম্বাই আর চেন্নাই এই তিনটে বিশ্ববিদ্যালয়ও কিন্তু একই সাথে স্থাপিত হয়েছিল। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওকে একটা লাইক করো, যারা চ্যানেলে নতুন চ্যানেলকে সাবস্ক্রাইব করো, আর সাবস্ক্রাইব বাটনের পাশে থাকা যে বেল আইকন রয়েছে সেখানে অলে ক্লিক করো, তাহলে যখনই আমি কোনো নতুন ভিডিও তোমাদের জন্য আপলোড করব তার নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে।